সেই সকাল বলতে পারো 5:30 6টা থেকে আর কি বৃষ্টি শুরু হয়েছে। বেশ ঝমঝমিয়ে শুরু হয়েছিল, সেই বৃষ্টি এখনও চলছে। আজ হচ্ছে রবিবারের সকাল, এখনও অবশ্য 12টা বাজেনি, তাই তোমাদের সবাইকে বলছি গুড মর্নিং বন্ধুরা। ঘড়িতে বাজে ওই 11টা 20 মতো। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল থেকে তো ব্লগটা শুরু করে নিয়ে এখন থেকে শুরু করলাম, কারণ এখন আমি বাবানকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এলাম। বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে, তো দুটো ছাতা নিয়েই গেছিলাম আর কি, একটা আমি এসেছি, একটা বাবান এসেছে। তো বাবান এখন বসেছে আর ওকে খেতে দেবো আমি, কারণ ভাতটা হয়ে গেছে, শুধু ভাতই হয়েছে। ওকে খেতে দিয়ে আমি যাব রান্নাঘরে রান্না করতে। তো রান্নার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ভাবছি একটা নিরামিষ তরকারি করব। তো কী করব আর কতটুকু করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। এদিকে যে বেরিয়েছিলাম কুর্তিটা পরে, ছাতা মাথায় দিলেও তো জলটা লাগে, বেশ ঝমঝমিয়ে বৃষ্টিটা পড়ছিল। তো এগুলো তেমন ভেজেনি, তবে মেলে দিচ্ছি, কারণ এখন তো ধোয়া যাবে না, বৃষ্টি পড়ছে কবে থামবে তাই না। তো পাখার হাওয়াতে শুকিয়ে যাবে, বৃষ্টি যেমনই হোক না কেন পাখা কিন্তু অনবরত চলে আর কি, পাখা বন্ধ করলে গরম লাগবেই। এই তো আমি এখন যাব রান্নাঘরের দিকে, চলো।
খাবি না? খাওয়া দাওয়া লাগবে না তোদের? সকাল থেকে ঘুমাচ্ছে। এই দেখো খাবারের কথা বলতে দুধ ভাত। হ্যাঁ না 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 না, আয় আয় আয়, এই দুধ ভাত খাবে, খা। চলে চলে চলে, আয় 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 আয়, নে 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 নে। উঠতে ইচ্ছে করছে না ওর মতো।
ঘড়িতে তো প্রায় 12টা মতো সময় হয়ে গেছে আর কি, বেজে গেছে। আর আমি আসার সময় মিনিদের জন্য ভাতও নিয়ে এসেছি দুধ দিয়ে মেখে। সকালে একদিন দুধ দিয়েছিল কিন্তু ভাত দেয়নি, শুধু দুধ খেয়েছে দুবার ধরে, মানে বাবানের বাবা দুবার ধরে দুধ দিয়েছিল। আর ভাতটা যেহেতু হয়ে গেছে বাবানকে খেতে দিয়েছি, তো ভাবলাম কি বলতো অল্প অল্প মেখে দিলে কি হয় ওরা খায়, আবার একটু বেশি হয়ে গেলে সেই ভাতটা পড়ে থাকে। তাই অল্প অল্প করে মেখে দিই, ওরা খেয়ে নেয় তিনজনে, মা দিয়ে বাচ্চা দিয়ে, কারণ ওর মা না ভাত খেতে বেশি ভালোবাসে না। তো যাই হোক দুধ মাছ মাংস এসবই বেশি খায়। এখন দেখছি বাচ্চাদের আর কি কয়েকদিন থেকে চটকে চটকে দুধের সঙ্গে ভাত মেখে দিচ্ছি, তো ওর মাও ওদের সঙ্গে খায় আর কি।
তো ওদের খেতে দিলাম, দেখতে পেলে ও বৃষ্টি পড়ছে তো, আর ওরা খুব সকাল থেকে ঘুমাচ্ছে। আর এই যে আমি রান্নাঘরে এলাম, এবার শুরু করবে আমাকে ডিস্টার্ব করা। মানে এইটুকু তো জায়গা, আমি এখানে দাঁড়িয়ে রান্না করি, আর ওরা না হাতে পায়ে পেয়ে যায়। আমি যে দাঁড়িয়ে থাকলে আমার কাপড়ের আঁচল ধরে টানে, কখনো আমার পিঠ বেয়ে উঠে পড়তে চায়। আবার নিচে সবজি কাটতে বসেছিলাম, তো কি হয়েছে বন্ধুরা, একজন তো আমার মানে একদম এই যে পিঠের উপরে লাফ দিয়ে নেমেছে, ভীষণ ভয় পেয়ে গেছি। কারণ আমার এই প্রেগনেন্সিতে আমাকে দুবার বিড়ালে আঁচড়েছে। আমাদের বাড়িতে মিনি একবার আঁচড়েছিল, আমি ওকে গায়ে পা দিয়েছিলাম দেখতে না পেয়ে আর কি, তখন আঁচড়েছিল। সেই ভ্যাকসিনটা দিতে তো আমাকে বেলেঘাটাতেও যেতে হয়েছিল, মানে এত বড় বিপদ আর কি। আর ওদিকে দিদির বাড়ি যখন গিয়েছিলাম, তোমাদের হয়তো বলিনি না ঠিক বলেছিলাম মনে নেই আমার। তো দিদিদের বাড়িতেও একই ঘটনা ঘটেছিল, দিদির বাড়িতেও তোমরা জানো বিড়াল আছে। তো যাই হোক, শুয়েছিলাম আমি, তখন লাফিয়ে আমার ঠিক বুকের উপর এসে পড়েছিল, গলাতে পুরো একদম আঁচড় লেগেছিল। তো যাই হোক, ওখানেও ভ্যাকসিন দেওয়ার মতো অবস্থা হয়েছিল। তবে আমার যেহেতু ভ্যাকসিন চলছিল, লাস্ট একটা ছিল 18 তারিখ, মানে লাস্ট ডোজ ছিল আর কি, তার আগে এটা হয়েছে। তবে আমি লাস্ট ডোজ দেওয়ার জন্য মানে দেওয়ার দিনে আর কি ডাক্তারবাবু দেখিয়েছিলাম, মানে ডাক্তারকে দেখিয়েছিলাম, আর বলেছিলাম যে এর মাঝে আমি বেড়াতে গিয়ে আমাকে আবারও বিড়ালে আঁচড়েছে। তো ডাক্তারবাবু বলেছিল যে তোমার যেহেতু ভ্যাকসিন চলছে অলরেডি, আর এই প্রেগনেন্সির জন্য যে ভ্যাকসিনটা দেওয়ার দরকার সেটাও দেওয়া হয়ে গেছে বেলেঘাটাতে গিয়ে আর কি, আর আজকেও লাস্ট আছে, তাই আর কোনো ভ্যাকসিনের দরকার নেই, একটা মলম লিখে দিচ্ছি, ওটাই আর কি ওই যে যেখানে আঁচড়েছে সেখানে লাগাবে। তো আজও এই যে মিনির হয়েছে আমাদের ছোটো ছোটো বাচ্চাগুলো আর কি, একজন আমার পিঠ বেয়ে নেমে পড়েছে। তো আমি ভীষণই ভয় পেয়ে গেছি, আঁচড় লেগেছে, তবে কতটা কী লেগেছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না, ভীষণ ভয় করছে আর কি, মানে কি বলবো আর বুঝতে পারছি। আর আমি যেন একটু বেশি ভয় পাচ্ছি, আর আমার সাথেই যেন এসব বেশি ঘটছে। তো দেখো ওদিকে তরকারিটা হচ্ছে, আর আমি এদিকে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর হয়ে গেলে আর কি, বাবানকে এখনও স্নান করানো হয়নি, ভাবছি দেরি যখন হয়েছে একবারে রান্না কমপ্লিট হয়ে গেলে ওকে স্নান করতে বলবো। আর এদিকে রান্নাঘরে ঢুকেছিলাম আমি একটা রান্না করব, মানে এক জিনিস রান্না করব ভেবে, আর রান্না শুরু করেছি অন্য জিনিস। কি হয়েছে বলো তো বন্ধুরা, ভেবেছিলাম 4টে ডিম সেদ্ধ করেছি, ওটা 5টা পটল কেটেছি, ওই 5টা পটল দিয়ে ডিম দিয়ে একটা আর ডিমের ঝোল করবো আর কি, সুন্দর করে পেঁয়াজ রসুন টসুন দিয়ে আর কি কষা কষা করে, সেই ভেবে। আর শসা দিয়ে আলু দিয়ে একটা বড়ি দিয়ে নিরামিষ তরকারি করবো, কারণ শসার তরকারি অনেক দিন খাওয়া হয়নি আর আমার খেতেও ইচ্ছে করছিল। কিন্তু হঠাৎ কি মত বদল হলো, মনে হলো যে আমার তো সবেতেই আর কি অতিরিক্ত গ্যাস হচ্ছে, সে সবেতেই হচ্ছে।
তো আমি আর ডিমের ঝোলটা আর কি অত কষা রসা করে আর করবো না, সেটা খাবো না। আমি বরং সরষার তরকারির মধ্যে ডিমটা কেটে ভালো করে লাল লাল করে কেটে ভেজে দিয়েছি, জিরে বাটা দিয়ে রান্না করে নিলাম, লঙ্কা চিড়ে দিয়ে, নুন চিনি হলুদ দিয়ে আর কি। তো জানি না, এই প্রথমবার কিন্তু এমন একটা রান্না আমি করলাম, আশা করছি ভালো লাগবে খেতে। আমার দিদা বলতো, রান্না করতে জানলে বন জঙ্গল রান্না করলেও সেটা খেতে ভালো লাগবে, যদি তুমি রান্না করতে পারো সেইভাবে। তো আমিও মনে করি সেটাই, খেতে যায় মানে যাই রান্না করি না কেন একটু এদিক ওদিক করে রান্না করলে একটু ভালো করে আমার মনে হয় ভালো লাগবে। আর আমরা যেহেতু এইসব প্লেন তরকারি খেতে ভালোবাসি, তাই আর কি আমাদের এসব ভালো লাগে। তো আমি রান্না করলাম আজকে বন্ধুরা সরষা দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে একটা পাতলা তরকারি করলাম। আর যে পটলগুলো করে কেটে রেখেছিলাম ওটার মধ্যেও একটা ডিম দিয়েছি আর কি, দিয়ে ওটাও পেঁয়াজ রসুনটা যেহেতু আমি একটু বেটে নিয়েছিলাম ওই জন্য ওটাও আবার একটু কষা কষা করে রান্না করে রেখেছি। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, ঘড়িতে বেজে গেছে একটার বেশি। বৃষ্টিটা এখন একটু থেমেছে, তেমন আর পড়ছে না। আর আমার রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাই আমি রান্নাগুলো নিয়ে ও ঘরে যাচ্ছি। আর বাবানকেও ডেকে নিয়েছি, ও ওদিকে স্নান করছে আর উপর দিকেই জলটা বেশি মারছে, তাই বললাম যে ভালোভাবে স্নান করো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। ঘড়িতে বেজে গেছে 1:45। বাবান স্নান করে এসে এই যে ক্রিম মাখছে আর কি। আর চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়। বৃষ্টি হলে এই অবস্থাই হয় ঘর দুয়ারের আর কি। আর এখানে আমি ভাত বেড়ে নিয়েও বসে পড়েছি। রবিবারের দুপুরে ডিম দিয়ে একটা নতুন রেসিপি বানিয়েছি, আর সেটা দিয়ে আজকে আমি ভাত খেয়েছি আর কি। তো বন্ধুরা, আশা করছি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমি এই যে খেতে বসেছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আমি কিন্তু শুধু এই ডিম দিয়ে সরষের তরকারিটা দিয়ে ভাত খেয়েছিলাম, আর আমার ছেলেরও খুব ভালো লেগেছে আর কি ডিম দিয়ে পটলের তরকারি থেকে এই প্লেন তরকারিটা আর কি। খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়েছি, এই যে একটু রেস্ট করব আর কি। আর ব্লগটা এই পর্যন্ত রাখছি, খুব ছোট্ট একটা ব্লগ তৈরি করেছি। টাটা সবাইকে।